আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কার সম্বন্ধে। জাতীয় পুরস্কারগুলির মধ্যে প্রথমেই রয়েছে উনিশশো চুয়ান্ন সালে তৈরি ভারতরত্ন এবং তারপরেই রয়েছে পদ্মবিভূষণ এবং পদ্মভূষণ। পদ্মভূষণ হল ভারতীয় প্রজাতন্ত্রের তৃতীয় সর্বোচ্চ অসামরিক পুরস্কার এবং ভারতীয় প্রজাতন্ত্রের চতুর্থ সর্বোচ্চ অসামরিক পুরস্কার হিসাবে রয়েছে পদ্মশ্রী। আন্তর্জাতিক পুরস্কারগুলির মধ্যে রয়েছে উনিশশো পঁয়ষট্টি সালে শুরু হওয়া আন্তর্জাতিক মতানৈক্যের জন্য জওহরলাল নেহেরু পুরস্কার। আন্তর্জাতিক শান্তি নিরস্ত্রকরণ এবং উন্নতির জন্য রয়েছে ইন্দিরা গান্ধী পুরস্কার এবং উনিশশো পঁচানব্বই সালে শুরু হয় আন্তর্জাতিক গান্ধী শান্তি পুরস্কার। এছাড়া জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে রয়েছে সাহিত্য, সাংবাদিকতা এবং খেলাধুলার জন্য নানান পুরস্কার। এবার আপনারা আমাদের কমেন্ট করে জানান, ভারতের প্রথম ভারতরত্ন পুরস্কার কে পেয়েছিলেন?